আমাকে মারলো।
তাহলে আমার দাদাকে
কি বলছিস? দেখ ওকে বলেছি কি
খেলা করো।
না, আমি এটা দিয়ে খেলবো না, আমাকে মেরে, আমি খেলবো না।
তাহলে কোনটা খেলবা? তাহলে কোনটা খেলবা?
মেঘা আমাকে মেরেছে, তুমি ওকে মেরে দাও, আমি তাহলে খুশি।
তাতে তোমাকে ওই গম্বা এত বড় দেবো।
তুমি মেঘাকে মারো, তাহলে আমি খুশি।
কি বলছো? কি বলছে? কি বলছিস? কি কি অনেকক্ষণ ধরে দেখছি তোর ইয়ে।
কি মারলি কেন?
কি বলছিস?
রোনা আমাকে মারলো।
কেন রে?
কোথায় হাসছে? কাঁদছি। আ আ
আরে তোর হাসিটা ডেকে যায়।
আরে কই হাসিটা দেখ।
তোর মুখটা একটু বন্ধ কর না দিদি।
আ আ আরে কাঁদছি সোনা।
কোন ন্যাকামো করছিস? সর এখান থেকে, তাড়াতাড়ি আয়।
দিদি রে,
সর তো।
আমাকে মেঘা মেরেছে।
মেঘা
মেঘাকে দেখে নে তো একটু, তুই দেখে নে ব্যাপারটা, কেসটা একটু সালটে নে তুই।
তুই আয় খালি আমার কাছে।
ঝগড়া করতে আসছে খালি এটা আটকে আছে, ঠিক কর এটা ওর দুষ্টু। একটা কথা বল, বড় হলে আমায় ভুলে যাবি না? হ্যাঁ, আস্তে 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 আস্তে, শালা খাই খাই খাই, কত জল খায় রে। এসো না, বল শোনা, বড় হয়ে আমায় ভুলে যাবি?
ভুলে যাবো আমি,
ভুলে যাবি?
সত্যি ভুলে যাবো আমি।
আমাকে ভুলে যাবি বড় হয়ে? তোকে যে আমি একটা টেন্ট কিনে দিলাম, তোকে একটা ঘর কিনে দিলাম, তুই সব ভুলে যাবি?
সব ভুলে যাবো।
ঠিক আছে তাহলে আমি ঠিক আছে তাহলে আমি চলে গেলাম, তোর সাথে আমার আর কোনো কথা নেই।
আমার জল। আরে
তুই আমাকে একটুও ভালোবাসিস না, তুই আমায় একটুও ভালোবাসিস, তুই আমাকে একটুও ভালোবাসিস না, আমি চলে যাবো।
আম্মু তারপরে দাদা
তুই আমাকে ভালোবাসিস না সোনা,
এরম এরম আর তো জল খেতে দিচ্ছি না তো।
তুই আমাকে তুই আমাকে ভালো, আমাকে আমাকে একটু জল দে খাই।
এনে খেয়েছিস?
হ্যাঁ না না, তুই আমাকে ভালোবাসিস না।
আর খাবি না? খা।
না, তুই কাকে বেশি ভালোবাসিস, আমাকে না মেঘাকে?
সবাইকে
আর কাকে ভালোবাসি, আমাকে না মেঘাকে? হ্যাঁ না, কাকে সব থেকে বেশি ভালোবাসিস বল না, আগে বলে না তারপর খা। কাকে ভালো, আমাকে বেশি ভালোবাসিস না মেঘাকে বেশি ভালোবাসিস?
চালিয়ে করা তোকে বেশি খেয়েছিস।
আমাকে বেশি ভালোবাসিস? হ্যাঁ সত্যি? এটা এটা কি সত্যি? এটা শোনা সত্যি বললো না?
এই আমি জল খাচ্ছি রে।
সত্যি আমাকে? আচ্ছা ঠিক আছে, খা খা রে খা, আরে খা।
আরে রে।
এ দুষ্টু কি বললি?
আরে তিন্নি ভালো চাউমিন খায়, তো তো খাই না।
তুই তো খাস না? ও তোর তো ভালো খায় না, ছেড়ে দে।
আচ্ছা এনে তিন্নি খা। আরে খা খা এনে।
তোজো খাস না তো তুই? তোজো
আরে ইমা যাচ্ছেই না ওর মুখে। ইমা ইমা যাচ্ছে না।
ইমা যাচ্ছে না কেন ওর মুখ অব্দি?
আহ
ওর মুখ অব্দি যাচ্ছে না কেন? ই রাম, ওরম করিস না শোনা, নাকে ঢুকে যাবে শোনা।
ই কি করছে দেখ।
ওকে খাই দে, ঠিক করে খাই দে, চোখে ঢুকে গেছে। কি দুষ্টু তুই না, শয়তানি মারিস, খুব হারামি আছিস।
ইমা চোখে না।
ওর চোখে লাগবে, ওর বিছানায় বুঝিস না, মা ঠেঙাবে।
এই চল আয় তাড়াতাড়ি, এনে এনে খা।